আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলতে আসলাম, সেটি হলো বসুন্ধরা গ্রুপের মালিকের এক ছেলের নামে অভিযোগ করছে একটি মেয়ে। মেয়েটির নাম হয়তো সম্ভবত রিদিকা। তো এই মেয়েটি আইসা ভিডিও বার্তা দিছে জনগণের উদ্দেশ্যে যে আপনাদের কাছে আমি সাহায্য চাই। কি সাহায্য চাই? যে বসুন্ধরা গ্রুপের যে মালিকের যে ছেলে আছে, তার সাথে তার প্রেমের সম্পর্ক ছিল এবং সে 5 মাসের প্রেগনেন্ট। তো সে দাবি করতেছে যে এখন তাকে বিয়ে করতে হবে, সে সম্মান চাচ্ছে। তো আসলে আমি বুঝি না যে সে কি ধরনের সম্মান চাচ্ছে। সে বিয়ে ছাড়া প্রেগনেন্ট হয়ে গেছে এবং এই ছেলের, সে বিবাহিত, তার স্ত্রী আছে এবং সে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে। এর আগে এই মালিকের আরেকটি ছেলে, বড় ছেলের সাথে একটি ঘটনা ঘটে গেছে কয়েক বছর আগে। ওই মেয়েটার নাম সম্ভবত, নামটা মনে পড়তেছে না আমার। যাই হোক, এই মেয়েটা মডেলিং করে, নাটক করে নাকি আমি চিনতাম না। এই ভিডিওর ভাইরাল হওয়ার পরে আর কি চিনলাম, আগে চিনতাম না আমি। তো এখন সে সম্মান চাচ্ছে, জনগণের কাছে আইসা ভিডিও বার্তা দিয়ে সম্মান চাচ্ছে। মানে সে কি সম্মান চায় যে মেয়ে বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে যায় এবং যার সাথে প্রেম করে তার স্ত্রী আছে, একটি বিবাহিত ছেলের সাথে সে প্রেমের সম্পর্ক যা জড়াইয়া বিয়ে ছাড়া প্রেগনেন্ট হয়ে গেছে, এখন বলে সে সম্মান চাচ্ছে। তো এই জিনিসটা খুবই হাস্যকর, আমার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে যে এই মেয়েটা আসলে একটি, আমার কাছে একটি মানে সমাজের যে নোংরা কিছু মেয়ে থাকে এই ধরনের, কি বলা যায়, যাদের কাজই হইল নোংরামি করা। আমার তার অনেকগুলো ভিডিও দেখলাম আমি, প্রত্যেকটা ভিডিও দেখেই মনে হয়েছে যে এই মেয়েটা একটি নোংরা স্বভাবের, যাদের কাজই হইলো ছেলেদের সাথে যে নোংরামি করা। তার একটা ভিডিও দেখলাম যে সে বলছে যে আমি 7-8টা প্রেম করছি এই পর্যন্ত, এবং আমার ভালো লাগে হইলো খারাপ ছেলেদের, যে ছেলেরা মারধর করবে, চরিত্র মানে চরিত্রহীন টাইপের যেগুলো ছেলে, যে বহু একাধিক মেয়েদের সাথে সম্পর্ক করে, মানে যাদের চরিত্রর কোনো ঠিক নাই, নেশা করবে, সমাজের যে নোংরা ছেলেগুলো, সেই ছেলেগুলো তার পছন্দ, মানে ভদ্র ছেলে তার পছন্দ না। স্টার গল্পের একটি ভিডিওতে দেখলাম।
তো এই মেয়েটিকে আমার যতটুকু এর যতগুলা ভিডিও দেখে মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে এই মেয়েটা একটা মানে কি বলা যায়, মানে যে কোনো ছেলের সাথে সে থাকতে পারে টাকার জন্য, মানে যা মন চায় তাই। আজকে এরে ভাল লাগছে, কালকে আর একজন রে, মানে যাদের কোনো ক্যারেক্টার নাই, এক প্রকার পতিতা বলা যায়। আমার কাছে এরকম মনে হয়েছে। ওর ভিডিও, অনেকগুলো ভিডিও দেখলাম, সে ভিডিওতে যা বলছে তার ভিডিওর মাধ্যমেই সে আজকে এক ছেলের সাথে, কালকে আর এক ছেলের সাথে, এই ধরনের তার চরিত্র। তো সে এখন বসুন্ধরা মালিকের মানে এই ধরনের, তার তো এটা জানা উচিত যে এই ধরনের ফ্যামিলি যারা অনেক টাকার মালিক থাকে, বসুন্ধরা গ্রুপের ছেলেরা না শুধু, যাদের অনেক টাকা, যারা মদ খায়, ক্লাবে যায়, এদের তো অনেক রক্ষিত থাকে, হয়তো বউ থাকে একটা, কিন্তু বর্তমান সারা পৃথিবীতেই এই অবস্থা যে এদের রক্ষিতা থাকে অনেক। তো সে বলল যে আমার সাথে সম্পর্ক, আমি প্যাডনেট আরেকটি মেয়ের সাথে দেখি সে রুমের ভিতরে, তা তাদের কাজই তো, তো তোমার সাথেও যেরকম তার বউ আছে, এখন তোমার সাথে যেরকম একাধিক মেয়েদের সাথে তারা মেলামেশা করে, তুমিও তো ওইরকম একজন। তো এখানে সে ভিডিওতে বলল যে আমি মোবাইলে ভিডিও কলে দেখলাম একটি রুমের ভিতরে একটি মেয়ের সাথে মানে অন্যরকমভাবে দেখছে। তাই তা এইটা দেখে তার তো রাগ হওয়ার, সে তো আর তার ঘরের বউ না, তার রাগ হওয়ার কি আছে? তার সাথে যেরকম মেলামেশা করছে, তাহলে আরও তো অন্য অন্য মেয়েদের সাথে এরকম মেলামেশা করবে। এটা তো তাদের কি বলে, এটাই তাদের জীবন, বা এটাই এরকম একাধিক মেয়েদের সাথে মেলামেশা করাই তাদের স্বভাব বা তাদের কালচার। এখন উনি এই মেয়েটা, আমি একটা জিনিস বুঝতেছি না, যেই ছেলের যেই চরিত্র আর ছেলেটাকে সে অভিযুক্ত করতেছে যে তার চরিত্র খারাপ, তা তার চরিত্র কোথার থেকে ভালো? সেও তো ওই ধরনের। সে আজ নিজের মুখেই অনেক ভিডিওতে বলছে যে আমি 7-8টা ছেলের সাথে প্রেম করছি এবং আমার ভদ্র ছেলেদের ভালো লাগে না, আমার খারাপ ছেলেদের ভালো লাগে। যেই ছেলেরা অন্য মেয়েদের পিছে চলে যাইবে, মারধর করবে, আমি যাই নিয়ে আসবো, মানে তার চিন্তা ভাবনাই হলো একটা নোংরা চিন্তা ভাবনা। এবং সে আরও কিছু খোলামেলা কথা বলছে যে নাটকের প্রযোজক, পরিচালক বা নায়করা তাকে এই এই অফার দেয়, মানে তার কথায় বোঝা গেছে সে নাটকের পরিচালক প্রযোজকদের সাথেও থাকছে, এইরকম একটা বোঝা যায় কথায় তার ভিডিওতে, এগুলো অনুমান করা যায়। তো এই মেয়ে এসে এখন জনগণের সাথে ভিডিওতে বিচার চাচ্ছে, ন্যায় বিচার চাচ্ছে, সম্মান চাচ্ছে। কি সম্মান দিবে দেশের মানুষ তাকে? দেশের কোনো মুসলিম পরিবারের মা, সাধারণ যে মানুষ আমরা, কোনো মুসলিম পরিবারের মেয়ে এইরকম যা মন চায় তাই করুক, ক্লাবে যাক, মদ খাক, বা একাধিক ছেলেদের সাথে মেলামেশা করুক, হ্যাঁ, যৌন চাহিদা কি বলে এটারে, মিটায় একাধিক ছেলেদের সাথে, আজকে এর সাথে কালকে এর সাথে, এবং সে আইসা আবার বিচার চাচ্ছে। চিন্তা করেন, তারা যা করছে আপুসে করছে, ওই মেয়েকে তো রেপ করে নাই, এই বসুন্ধরা মালিকের ছেলে তো রেপ করে নাই, তার সাথে প্রেমের সম্পর্ক ছিল, তে বিয়ে ছাড়া তার বউ আছে, তুই যাই না শুই না তার বিছনায় কেন গেছস? এখন আবার কিসের বিচার? এখন বিচার করলে তো দুইটার বিচার করা দরকার। বিচার তো ছেলের একার হওয়ার কথা না, বিচার হইলে তো এই মেয়েরও বিচার হবে, ছেলেরও বিচার হবে। মানে এই মেয়ে যে একটা লোভী, মানে টাকা আছে বসুন্ধরা মালিকের প্রচুর টাকা, এর পোলারে যদি ফাঁসানো যায়, যে এখন প্রেগনেন্ট হয়েছে, এখন যদি এই বাচ্চা পৃথিবীতে আসে এই সম্পত্তির ভাগ নিবে। ও বলতেছে যে আমি লোভী না, আমি তো টাকা পয়সা নাই। ও তো আসল কাম গড়াইয়ে ফেলাইছে, আসল কাম গড়াই ফেলাইছে মানে এখন যে প্রেগনেন্ট এই ছেলের, এই বসুন্ধরা মালিকের ছেলের বিয়েও করে নাই, কিন্তু ওই বাচ্চা তো ওই ছেলেরই। এই বাচ্চা যদি পৃথিবীতে আসে, তাই এই বাচ্চা তো এই বসুন্ধরা মালিকের ছেলের স্বীকার করে নিতেই হবে যে এটা আমার ছেলে। তাহলে এইখান থেকে অনেক সম্পত্তির ভাগ পাইবে, তাদের হাজার হাজার কোটি টাকার ব্যবসা। বাংলাদেশের সবচাইতে বড় বিজনেসম্যান যদি পাঁচজন থাকে, তার ভিতরে বসুন্ধরা গ্রুপ একটা। তো এই মেয়ের ধান্দাই হইল এই মানে বসি গিলানো, বিয়ে ছাড়া কাম ঘটাই ফেলাইছে, এখন সে এসে বিচার বিচার চাচ্ছে। তো আমার কাছে মনে হয়েছে এই মেয়েটা একটা খারাপ মেয়ে এবং লুবি, শুধু ফাঁসাবার জন্য। আমি যদি খারাপ বলি তাহলে তো এই ছেলেও খারাপ, মেয়েও খারাপ। আর এদের এইসব যারা বড় লোক, যাদের প্রচুর টাকা, তারা তো এরকম মেয়েদের নিয়ে ফুর্তি ফার্তা করেই, এটা তো স্বাভাবিক। এটা তো আমরা কি বলে আপনার ওপেন সিক্রেট, মানুষ বলে না কিন্তু সবাই জানে যে এদের একাধিক রক্ষিতা থাকে বিভিন্ন জায়গায়, তাদের টাকার অভাব নাই, এক একজনের এক একটা ফ্ল্যাট দেয়, টাকা দিয়ে প্রতিদিন আমরা নাস্তা খাওয়ার মতো এরা মেয়ে মেয়ে চেঞ্জ করে। তো এই মেয়ে কিসের বিচার চায়, কার বিচার চায়? এই মেয়েও তো অপরাধী, বিচার করলে তো দুইজনের বিচার করা উচিত। আর এখানে তো কারো বিচার করার কোনো, এটা তো ব্যভিচার হয়েছে, এই যে বিয়ে ছাড়া বাচ্চা হয়েছে, এটা তো ব্যভিচার। তাই হোক, আমি বলতে চাই যে বাংলাদেশ সরকারের যদি বিচার করাই দরকার তাহলে দুইজনের বিচার করা দরকার। এই মেয়েটা যে একটা খারাপ মেয়ে, এটাই আমার, এই ছেলে মেয়ে এই এরা সবাই খারাপ, তো বিচার হইলে দুইজনের হওয়া উচিত।